আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো আমার করলা নিয়ে। এর আগে দুইটা থেকে তিনটা ভিডিও দিছি, আজকে হচ্ছে এই চতুর্থ ভিডিও। আলহামদুলিল্লাহ, করলার গ্রোথ দেখেন মাশাআল্লাহ। করলার বর্তমান আপডেট নিয়ে একটা ভিডিও। আর করলার কোন ব্রাঞ্চগুলো রাখবেন আর কোন ব্রাঞ্চগুলো ছেড়ে দিবেন, এ নিয়ে কথা বলবো। করলার জালি, করলার জালি একটা দুইটা করে আসতেছে। তো আপনারা যদি করলার মাচা যদি উপরে দেন, তাহলে যতটুকু মাচা বরাবর যেগুলো নিচের ব্রাঞ্চ আছে সেগুলো একটাও রাখবেন না। আমি যেখানে এখান থেকে একটা ব্রাঞ্চ রাখি না, এখানে নিচে যে কিন্তু অনেক ব্রাঞ্চ আসছিল, কিন্তু সবগুলা কেটে দিচ্ছি। শুধু গিয়ে যখন মাচা বরাবর গিয়ে দেখেন, এবার আবার মাচা দিব। আমি এর আগে মাচা দেওয়ার নিয়ত করছিলাম এখানে উপরে, কিন্তু এখন এখানে দিব না, মাচা দিব হচ্ছে এখানে। মাচা বরাবর অলরেডি উঠে গেছে আপনার। তো এখানে মাচা দেওয়ার কারণ হচ্ছে এখন সামনে আসতেছে বর্ষার সিজন, তাই অতিরিক্ত বৃষ্টি অথবা অতিরিক্ত ঝড় বাতাসের জন্য আমি এখানে মাচাটা নিচে করে দিব, এখানে দিব, এ বরাবর দিব। আলহামদুলিল্লাহ, আমার শশা, সরি, করলা মাচা বরাবর হয়ে গেছে। কোন মাচা দেওয়ার সময় পাচ্ছি না অতিরিক্ত ব্যস্ততার কারণে। এখানে মাত্র তিন থেকে চারটা কীটনাশক দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করলা সুস্থ। সব থেকে আমার মনে হয় করলাতে স্প্রে কম লাগে। এখানে মাত্র তিন থেকে চারটা স্প্রে দিছি, এখন পর্যন্ত স্প্রে দেওয়া হয়নি। দেখেন করলা, আমি নিচে, আপনারা এরকম নিচে একটা ব্রাঞ্চ রাখবেন না, যত ব্রাঞ্চ আসবে সব এরকম করে কেটে দিবেন। শুধুমাত্র যে বরাবর মাচা থাকবে তার উপরে উপরেরগুলো রাখবেন। দেখেন করলার জালি আসা শুরু করছে, আলহামদুলিল্লাহ। এটা রোপণ করছিলাম মনে হয় এই রমজান, রোজা, রমজানের 20 তারিখ, 20 রমজান। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দেখে গ্রোথ তো অনেক ভালো। এখানে মাত্র একবার সার দেওয়া হয়েছিল, আপনাদেরকে ভিডিও দিছিলাম। এখানে এর আগে করলা দিছে, এখন আবার, এর আগে শসা দিছিলাম, এখন আবার করলা। আলহামদুলিল্লাহ করলার গ্রোথও ভালো। তো এখানে এখন মাচাও দিয়ে দেবো এখানে। আপনারা বর্ষাকালীন মাচাটা একটু নিচু করে দিবেন, কারণ উপরের দিকে উঠতে উঠতে সময় লাগতেছে। আর হচ্ছে বর্ষার সিজন, তো বর্ষার সিজনে অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে আপনাদের করলার মাচারও সমস্যা হতে পারে, ভেঙে যেতে পারে। তো আমি এখানে নিচেই করে দেবো। এখানে মনে করেন আগে আমি এখানে উপরে করে দিতে ছিলাম, যখন ওই শশার পরে এখানে, কিন্তু এখানে নিচে করে দিব, যাতে শশা বাতাসটা একটু কম ধরে আর মাচাটা একটু টেকসই হয়, এই জন্য। আর আপনারা করলার ব্রাঞ্চ নিচেরগুলো যদি রাখেন, তাহলে করলার গ্রোথ অনেক অংশে কমে যাবে। তাই আপনারা নিচের ব্রাঞ্চগুলো রাখবেন। এই দেখেন এখানে, কিন্তু এখানে মাচা বরাবর উঠে গেছে। না, আমি মাচা এখানে দেবো না, মাচা দেবো এই বরাবর, কারণ অতিরিক্ত উপরে দিলে ঝড় বৃষ্টির অনেক সমস্যা হবে। এই দেখেন জালি শশা, এগুলা একটা দুইটা করে আসতেছে, এগুলো লাগবে লাগবে না মনে হয়, এগুলো এমনি প্রথম দিকের জালিগুলো সেট হয় না। আমি এখানে কিন্তু নিচের থেকে একটা ব্রাঞ্চও রাখিনি, সব ব্রাঞ্চ উপরে গিয়ে রাখছি। আমি যদি দেখি, এখানে নিচে একটা ব্রাঞ্চও নেই, শুধুমাত্র উপরে। তো নিচে যদি ব্রাঞ্চ এরকম আবার নতুন, এগুলো একবার ছিঁড়া হয়েছে, এখানে আবার আসতেছে। তো আপনারা নিচেগুলো আবার ছিঁড়ে দিবেন, যতবার আসবে ততবার ছিঁড়ে দিবেন। তাহলে যখন উপরের দিকে উঠে শুরু করবে, নিচের ব্রাঞ্চগুলো কেটে দিলে ভালো একটা রেজাল্ট আসে। আচ্ছা, আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন করলার বর্তমান আপডেট। আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী শশা করলার গ্রোথ অনেক বেশি। আচ্ছা, আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।